যখনই কোনো না কোনো প্ল্যান করি সেই প্ল্যান ফ্লপ হবেই হবে। Hello what's up guys, welcome to my new blog video. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ফর্ম ফিল আপের ডেট অনেক দিন আগেই দিয়েছিল, কিন্তু ফার্স্টের দিকে আর লাস্টের দিকে ভিড় অনেক বেশি হয় বলে আমরা তিন বান্ধবী ঠিক করি মিডিল টাইমে যাব। প্রায় পনেরো ষোলো দিন পরে এসেও কোনো কাজ হলো না। ভাবলাম ভিড় কম হবে, তারপরেও অনেক ভিড়। এদিকে আবার আমরা তিনজন একটু পায়ের ভিডিও করছিলাম, যদিও তিনজনের জুতো আলাদা আলাদা ছিল। আর এদিকে ভিড় যে দেখতে পাচ্ছ তোমরা, অনেক ভিড় ছিল। আর এই ভিড়ের মধ্যে দাঁড়াতে ইচ্ছা করছিল না, তারপরেও দাঁড়াতে হচ্ছিল, কারণ স্যার ওখানে আমাদের পেপারগুলো সই করে দিয়ে এক একজনের নাম ধরে ডাকছিল, তাই নিতে হবে, আবার শুনতে না পেলে সমস্যা হয়ে যাবে, পাবো না, আমার পেপারটা আবার তলে পড়ে যাবে, এর জন্য আমাদের বাধ্য হয়ে ওখানে দাঁড়াতে হচ্ছিল। আর এদিকে একটা পুলিশ ভাইও আমাদের সাথে পেপার জমা দিতে এসেছিলো। দেন আমরা চলে আসলাম কলেজের অফিস রুমে। এখানে পেপারগুলো সই করা পেপারগুলো আবার জমা দিতে হবে, সিগনেচার করতে হবে আমাদের। তো সিগনেচার করে আমাদের পেপারগুলো আমরা জমা দিচ্ছি। এদিকে তুলি তুলির পেপারটা নিয়ে নিল। দেন আমার পালা আসলো, আমার পেপারটা আমাকে দিল সই করার জন্য। দেন আমি আমারটা সই করলাম। দেন পেপারগুলো আমাদের সব সই করা হয়ে যাওয়ার পরে সবার পেপার জমা দিলাম। ফাইনালি আমাদের কাজ ডান হলো। এবার মাঠে এসেছি। আজকে অনেক মেঘলা আকাশ ছিল, বৃষ্টি হবে হবে মনে হচ্ছিল, কিন্তু বৃষ্টি হলো না। দেন আমরা চলে যাব এখন। যেহেতু কলেজের পাশেই দৌলতপুর বাজার, তো কলেজে আসলে টুকিটাকি শপিং আমাদের করাই হয়। তো এদিকে একটা লেডিস শপ ছিল, তো লেডিস শপে আমরা একটু মিররের ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম মূলত। ওরা তো ভাবছিল আমাকে ছবি তুলছি, কিন্তু আসলে আমি ভিডিও করছিলাম। পরে ওরা বুঝে ফেললো যে আমি হলো ভিডিও করছি। তো তোমাদের একটু পুরো শপটা একটু দেখিয়ে দিলাম। এখানে লেডিস সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যাবে। তো এখানে আমাদের একটা ড্রেস পছন্দ হলো, তো ওয়ান পিস ছিল এটা। তো এটা এইগুলো দেখছিলাম কি কি আইটেম আছে।
ওড়নাটা কেমন আপু?
এর সাথে ওড়না আছে। এটি ওই যে হিজাবের ওড়নার মতো।
সেলোয়ার নাই না? শুধু ওড়না হিজাবের ওড়নাই, লেস লাগানো।
আর পায়জামা নেই? প্যান্ট তোর আলাদা কিনে নিতে হবে।
প্যান্ট নাই না?
হুম।
লেডিস শপ থেকে চলে আসার পরে উপর থেকে একটু ভিউটা নিয়ে নিচ্ছিলাম, মেঘলা আকাশ আর ব্যস্ত রাস্তা, ভালোই লাগছিল দেখে। তোমাদের কেমন লাগছে তা কমেন্টস করে জানিও। দেন আমরা বাইরে চলে আসলাম, রিক্সা নিব, যার যার বাসায় চলে যেতে হবে এখন। এরপরে তিন বান্ধবী একই রিক্সায় করে মজা করতে করতে যার যার বাসায় চলে গেলাম।
ব্যাগ পড়ে যাচ্ছে। দাঁড়া, সবাই কবে না দুইটা পাগল।
আমরা তো কিছুই বলতেছি না, তুই বলবি?
আমি ওখানে ভয়েস লাগাই দিব না।
ও আরে কি বলবো, আমার তো হিজাবই উড়ে যাচ্ছে।
না কিছু বল তাহলে, বল। এইরকমই তাহলে এগুলোরই লাগবে।
আমরা তিনজন একই রিক্সায় উঠেছি, আমাদের অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে একসাথে তিনজন একসাথে রিক্সায়, একই রিক্সায়।
এ নীলা, তুইও তাহলে একটা ইউটিউব চ্যানেল খুলে বয়।
রিক্সায় এক এক রিক্সা আমরা তিনজন।
আমার চুল বের হয়ে যাচ্ছে।
তুই কি তুই কি ভিডিওতে চুল ঠিক করতেছিস?
আমাদের কলেজ।
আমি কিন্তু এগুলো সব তুলে দিব।
এ না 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 না, ব্লগে আবার এই ফেসবুকের ব্লগে আবার এগুলো দিস না রে ভাইজা, তাহলে মান সম্মান কিছু থাকবে না।
না দিব তাহলে কি কি বলি?
এই উপরেও তো বসা যায়,
রিক্সায় কেমন অনুভূতি লাগছে তিনজন একসাথে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আঙ্কেল আপনি আস্তে আস্তে চালান। হ্যাঁ তুই ওই সাইড দিয়ে নে। একে তুই
কি গেদু?
এই তো একা একা নিচ্ছিস কেন?
সামনে থেকে একটা নে এবার এইভাবে।
আমি তো দিতে পারছি না।
হয়েছে ভিডিও
হ্যাঁ।
অফ করছিস?
এ হয়নি।
ভিডিও হয় নাই বলবি না,
তুই বসে চাপছিস নাই কেন?
আমি খেয়াল করি নাই।
ভিক্টোরিয়া দিন।
এ নীলু, নীলু নীলু তাল গাছের মাথায়।
এবার আমরা আবার রিক্সায় চেঞ্জ করে উঠছি যে ভালোভাবে বসছে, সেই সময় বসতে পারছিলাম না তো, তো এখন আমরা ঠিকভাবে
হ্যাঁ তুই কি ভয়েস সহ দিবি? তুই তো বলতেছিস। এ আমার না ভয় লাগতেছে যদি
কই বাসা?
আরে সামনে ওই যে লাল সাদা বিল্ডিংটা,
এই বিল্ডিং ফিল্ডিং একটু দেখা ভাই, এই দেখ বিল্ডিংটা কত বড় দেখছিস, এইটা দেখা।
ওরে
ওই এইটা ধরু আমি ভাবছি যেটার সামনে নামবো।
এই যে তুলিদের বাসা, তুলিদের বাসা দেখা।
আমরা এখন তুলিদের বাসার সামনে চলে আসছি।
হ্যাঁ আঙ্কেল এখানে রাখেন,
ওকে এই
রাখেন রাখেন।
এখানে রাখেন।
লাল বিল্ডিং এর সামনে ওকে এখন নামাই দিয়ে যাবো। ওই পাশ দিয়ে নাম।
এখন তুলি ম্যাডাম চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে।
এই যে টাটা, আল্লাহ হাফেজ।
বাই।
যা, আমরাও যাই।
মেঘের সামনে
আমি আর নীলা আছি এখন। দেখা যাচ্ছে কি?
এবার এবার রিল্যাক্স হয় যে, এবার অনেক জায়গা দেখ, বসে পড় তুই। দুইজন অনেক সুন্দরভাবে বসা যায় না?
আগের বার। হ্যাঁ, এই যে আমাদের স্কুলের সামনে চলে আসছি, ভাসানী স্কুল। আমি এই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করছি।
এইটা দেখেন, এই বোর্ডটা দেখা। হ্যাঁ।
আর স্কুলে এখন ভর্তির ইয়া নিচ্ছে। কতদিন স্কুলে আসি না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।